আমাদের প্রভু এক এক জীবন বিধানে এক ঐশিবাণী কোরা তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া হবা বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবনার মরনু যে একটাই সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে এক ঐ শিবানী কোরআন তবে কেন এক নও হে মুসলমান আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সাববাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী শিবানী কোরআন আমাদের প্রভু এক নোমা জীবন বিধানে ঐশী শিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবন আর যে একেটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান হে করিয়া হবান আওয়াজ করে ফোন আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মারশাল্লা এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়েম্মা এই যে শাহাদাত সব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা ও সো মে হিউ ইন্টারক্ট বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারাকশন হতে পারে তা আরো হইতে পারে আরফ যাতে তা আরোফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক